হাত বিষে করি ফাঁক, আম কাঁঠাল পুঁতে রাখ, গাছগাছালি গণস হবে না, ফল তাতে ফলবে না। আম কাঁঠাল গাছ 20 হাত অন্তর অন্তর রোপণ করতে হয়, ঘন করে লাগালে ফল ধরবে না। কলা রোয়ে না কেটো পাত, তাতেই কাপড় তাতেই ভাত। কলা গাছ রোপণ করে তার পাতা কাটা যাবে না, তাতে অনেক কলা ধরবে, ভাত কাপড়ের অভাব হবে না। যদি রোয়ে ফাগুনে কলা, তবে হয় মাস সফলা। ফাল্গুন মাসে কলা রোপণে ফলন অনেক ভালো হয়। ভাদ্র মাসে রুয়ে কলা, সবংশে মরল রাবণ শালা। ভাদ্র মাসে কলা রোপণ করতে নিষেধ করা হয়েছে। গুয়ে গোবরে বাঁশে মাটি, অফলা নারিকেলের শিকড় কাটি, উলে কুটি মানে ছাই, এইরূপে কৃষি করগে বাই। গোবাক বা সুপারি গাছের মূলে গোবর, বাঁশের মূলে মাটি দিতে হয়। ফলহীন নারিকেল গাছের শিকড় কাটলে সুফল পাওয়া যায়। উল কচুর গোড়ায় খড়কুটো ও মান কচুতে ছাই দিলে ফলন ভালো হয়। পশ্চিমের ধনু নিত্য খরা, পূবের ধনু বর্ষে দ্বারা। পশ্চিমে রংধনু উঠলে অনাবৃষ্টির লক্ষণ, পূর্ব দিকে রংধনু উঠলে প্রচণ্ড বৃষ্টি বর্ষণ হয়। ব্যাঙ ডাকে ঘন ঘন, শীঘ্র হবে জানো। ঘন ঘন ব্যাঙ ডাকলে শীঘ্রই বৃষ্টি শুরু হয়। বাদুড়ে মেঘে
বিপরীত বায়,
সেদিন বৃষ্টি কে গোচায়। ভাদ্র মাসে আকাশে যখন মেঘ থাকে তখন যদি বিপরীত দিকে বাতাস বয় তবে প্রচণ্ড বৃষ্টি বর্ষণ হয়। বৎসরের প্রথম ঈশানে বয়, হবেই বর্ষা খনা কয়। বছরের শুরুতেই ঈশান বা উত্তর পূর্ব কোণ থেকে বায়ু সবসময় বইতে থাকলে সে বছর প্রচণ্ড বৃষ্টি বর্ষণ হয়। পৌষের কুয়া বৈশাখে ফল, যদিন কুয়া তদিন জল। পৌষ মাসে যে কয়দিন কুয়াশা থাকে, বৈশাখ মাসে ঠিক ততদিন বৃষ্টি হয়।